আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনের এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন আগে আমি হায়ার এসি অটো মোডে কত বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে একটি ভিডিও করেছিলাম। এরপর আমি হাইসেন্স এসি অটো এবং সুপার মোডে কত বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে একটি ভিডিও করেছি। তারপর স্বভাবতই আপনারা বিভিন্নজন জানতে চেয়েছেন যে হায়ার এসি টার্বো মোডে যদি 16 ডিগ্রি তাপমাত্রা সেট করে দেওয়া হয় তাহলে কত ওয়াট বিদ্যুৎ ড্র করে সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। কথা না বলে ভিডিওতে ঢুকে যাই। এই তো রিমোটে দেখছেন যে এই মুহূর্তে আমার এসি অটো মোডে রয়েছে, 25 ডিগ্রি তাপমাত্রা সেট করা এবং এসি 983 ওয়াট বিদ্যুৎ খরচ করছে। এখন আমি এটাকে টার্বো মোডে দিয়ে দেখব এবং 16 degree centigrade room temperature select করে দেখব যে কত বেশি বিদ্যুৎ এটা ড্র করে। এটা থেকে আপনারা এই 1.5 টনের ডিসি ইনভার্টার হায়ার এসি বাসায় লাগাতে হলে কত কিলোওয়াট লোডের মিটার বাসায় থাকতে হবে সেটা সম্পর্কে একটা ধারণা পাবেন। আচ্ছা যাই হোক, আমি টার্বো মোড অন করি। হ্যাঁ, এই যে আমি টার্বো মোড অন করেছি, কুলিং মোড দিয়েছি এবং ফ্যান স্পিড আমি সর্বোচ্চ দিব। ফ্যান স্পিড সর্বোচ্চ দিয়েছি। এবার আমি তাপমাত্রা 16-তে নামাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার রিমোটে। আচ্ছা, টার্বোটা বোধহয়, হ্যাঁ টার্বোটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি টার্বোটা আবার অন করে নিয়েছি। টার্বো মোড 16 ডিগ্রি। এখন দেখব যে আমার এই এয়ার কন্ডিশনার কত ওয়াট বিদ্যুৎ ড্র করে। তবে সেটার জন্য কিন্তু আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এয়ার কন্ডিশনারের আউটডোর ইউনিটের কম্প্রেসর কমতে বাড়তে বেশ খানিকটা সময় লাগে। আমি তার আগে একটু এসির রেটিংটা আপনাদেরকে দেখাই। এটার রেটেড পাওয়ার ইনপুট হচ্ছে 1790 ওয়াট এবং ম্যাক্সিমাম পাওয়ার ইনপুট হচ্ছে 1900 ওয়াট। আর আশা করি বাতাসের গতি দিয়েই আপনারা বুঝতে পারছেন যে এসি যে এখন সর্বোচ্চ স্পিডে কাজ করছে। আমি ভিডিওটা লম্বা না করে একটু পজ করার চিন্তা করছি যাতে আপনাদের কালক্ষেপণ না হয়। ততক্ষণে নিশ্চয়ই আমার বাইরের কম্প্রেসর ফুল স্পিডে কাজ করা শুরু করবে। আস্তে আস্তে এটা এই যে বাড়া কমার মধ্যে আছে, আমি দেখি এটা কত ওয়াট পর্যন্ত বাড়ে। হ্যাঁ, ভিডিও পজ করার পর 1 মিনিট এখনো হয়নি, আপনারা দেখেন এই যে কত দ্রুত ওয়াটেজ বেড়ে যাচ্ছে। এটা কিন্তু দেখতে দেখতে 1790 ক্রস করবে, এটা আমি জানি। আগেও আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা এই 1.5 টন এসিটা, তার যদিও রেটেড পাওয়ার ইনপুট লেখা আছে 1900 ওয়াট, কিন্তু সর্বোচ্চ মোডে সে কিন্তু 2000 ওয়াট অর্থাৎ 2 কিলোওয়াটেরও বেশি বিদ্যুৎ মাঝে মধ্যে ড্র করে ফেলে। হ্যাঁ, আমার এই হায়ার এসি এই মুহূর্তে সর্বোচ্চ কম্প্রেসর স্পিড নিয়ে রুমকে ঠান্ডা করছে সর্বনিম্ন তাপমাত্রায়, এবং এটি এই মুহূর্তে 2000 ওয়াটেরও বেশি বিদ্যুৎ খরচ করছে। সুতরাং আপনারা যারা 2 কিলোওয়াট বা 3 কিলোওয়াটের লোড নিয়ে ভাবছেন যে ডিসি ইনভার্টার এসি 1.5 ton connect করবেন, তাদের জন্য দুঃসংবাদ, না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান, এবং আমার চ্যানেলে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।